হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো ডিজিটাল জমজমের কালেকশন, একদম খুব ভালো কালেকশন, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, খুবই কম প্রাইসে, পাইকারি হোলসেল প্রাইস।
পাইকারি। আচ্ছা, অনেক কালেকশন আছে, আমরা এক সাইড করে নিয়ে সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। চলেন আমরা একটা একটা করে দেখে নেব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে প্রথমে ভাইয়া খুব সুন্দর একটা কালেকশন খুলেছে। এগুলো কিন্তু এক কথায় কিসের মধ্যে থাকছে? জমজম না, ভালো কোয়ালিটি যেটা,
জমজম ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন সালোয়ার ফুল আড়াই গজ থাকবে, আর ওড়নাটা একদম পাক্কা মনে করেন যে পাঁচ হাত, ফুল পাঁচ হাত থাকবে ওড়নাটা, একদম বিশাল বড়, জামার চেয়ে বড়। এই দেখেন জামার যে অসার তার চেয়েও বড় ওড়না। দেখতে থাকেন ফুল ভিডিওটা, একদম সুন্দর সুন্দর কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
অনেক সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
অফার প্রাইস, খালি অফার প্রাইস,
এত কম দামে আজকের সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
viral design, একদম ভাইরাল ডিজাইন।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক কোয়ালিটিফুল সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একদম সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য।
কালারগুলো
এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। কত করে দিবেন ভাইয়া?
এটা তো অফারে দিয়ে দেবো আজকে। এই
অফারে থাকবে। আচ্ছা, এগুলো কিন্তু অফারে থাকবে, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জ যেটা সেটা পাঠিয়ে দিবেন। কত করে তাহলে পার পিস দিচ্ছেন ভাইয়া?
এগুলো আমরা দিয়ে দেবো আজকে অফারে, একদম মনে করেন যে প্রত্যেকটা ডিজাইন যে যেটা নিবে মাত্র সাতশো টাকা, একদম অনলি সাতশো টাকা।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, যে যেটাই নেবে সাতশো টাকা, অনলি সাতশো। যে যেটাই নেবেন মাত্র সাতশো টাকায়। দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটা ভাইয়ার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আর এগুলা কাপড় আসলে গরমের জন্য একদম পারফেক্ট, গরমের জন্য খুবই মানে পুরো আরামদায়ক হবে।
পারফেক্ট, আরামদায়ক হবে, গরমের মধ্যে খুবই আরামদায়ক এবং কোয়ালিটি ফুল হবে,
এই ড্রেসগুলা সচরাচর মার্কেটে আপনার মনে করেন যে এক হাজার টাকা, হাজার পঞ্চাশ টাকার নিচে কিন্তু এগুলা বিক্রি হয়।
বিক্রি হয় না, তাই না?
আর এগুলা আপনার মনে করেন যে আমরা সেইগুলা মাল আমরা দিয়ে দিব মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
দেখেন কালারগুলো কত সুন্দর।
কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর, নিতে পারেন।
এই যে সাদার ভিতরে যাদের পছন্দ, দেখেন একদম অসাম একটা ডিজাইন। সাদার ওড়নাটা খুলে দেখেন,
এগুলো তো মার্কেট থেকে আপনারা মনে হয় আরো দাম দিয়ে সেল করেন, তাই না?
এক হাজার টাকার নিচে এগুলা সেল হয় না, এক হাজার টাকা।
সেল হয় না আসলে, এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং অনেক কালার পেয়ে যাচ্ছেন।
এই যে এই ডিজাইনটা তিনটা কালার আছে, এই ডিজাইনটা তিনটা কালার আছে, একদম ভাইরাল।
দেখেন
কাপড়টা এত সফট কাপড়, তিনটা কালারই খুবই সুন্দর।
খুবই সুন্দর। আমরা তিনটা কালার দেখে নিব সব,
এই দেখেন একদম সফট কাপড়, খুবই সফট, একদম মনে করেন মুখে চলে আসে।
মানে এগুলো আরামদায়ক, গরমের মধ্যে খুব আরামদায়ক হবে।
তিনটা কালার আছে,
নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
প্রত্যেকটা কালারই সুন্দর।
দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। মাত্র অনলি
একটা একটার চেয়ে আরেকটা সুন্দর। সাতশো টাকা।
সাতশো টাকা। প্রিন্টগুলো আসলে এত সুন্দরভাবে বোঝা যাচ্ছে, মানে আপনারা কিন্তু বুঝতেই পারছেন, যা যে কালারটা দেখছেন সেটাই পাবেন। একদম রিয়াল কালারগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা, আপনারা যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন।
ব্ল্যাকের ভিতরে এটা একদম ভাইরাল ডিজাইন, দেখেন দেখতে পারেন।
দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একদম ইউনিক কালেকশন, ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ আছে। আর ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখায় দেয় এবং সরাসরি শপে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর ভাইয়ারা কিন্তু মানে হোলসেলে কিন্তু সবসময় আসলে কালেকশনগুলো দিয়ে থাকে, কারণ অনেক পাইকাররা আছে যারা প্রতিনিয়ত ভাইয়ার কাছ থেকে কালেকশনগুলো নিয়ে থাকে। যার যেটা অবস্থা, যার যেইটা দরকার আপনারা অর্ডার করবেন। একসাথে যদি আপনারা সাতটা আটটা দশটা নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নাই, তাও দেওয়া যাবে।
পাইকারি সাত আটটা না, যদি একশো পিস নিতে চাই তাও দেওয়া যাবে।
মানে একশো যদি চান সেটাও ভাইয়ারা দিতে পারছে। দেখেন কত সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। কালারগুলো দেখেন শুধু, একটার থেকে আরেকটা কালার সুন্দর, যার যে কালারটা লাগবে।
দেখেন প্রত্যেকটা কালার
প্রত্যেকটা কালারই খুবই ইউনিক, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, সবগুলো কালারই সুন্দর। দেখেন এগুলোর সাথে যদি আরও কোনোটা নিতে চাচ্ছেন আপনারা, ধরেন একটু কমের মধ্যে রাফ ইউজের জন্য নিতে চান, এই যে ভাইয়াদের এগুলো আছে, আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর। লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসেন চলে আসবেন। এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর পঁয়ত্রিশ। প্রত্যেকটা ভিডিও শেষে আমরা কিন্তু লোকেশন দিয়ে দিই, আপনারা চাইলে এই লোকেশনে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা কিন্তু অর্ডার করবেন। দেখেন অনেক কালারফুল কালেকশন আছে এবং অনেক ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এটাই লাস্ট, তাই না?
আপনার ভিডিও লাস্ট মুহূর্তে।
এটা একদম লাস্ট কালেকশন। ফোন নাম্বার দিয়ে দিব, এটা হচ্ছে zero one seven two nine double one nine seven six nine. বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।